গুড মর্নিং, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি খুব ভালো আছো। সকালবেলা দেখো ছেলেকে স্কুল পাঠিয়ে, আজকে ওর লাস্ট এক্সাম, আজকে হচ্ছে ইংলিশ লিটারেচার। তো ওটা একটু ওর ডিফিকাল্ট লাগছে, মানে সব সাবজেক্টের মধ্যে ওটার কাছে একটু ডিফিকাল্ট লাগছে। তো শুধু কোশ্চেন অ্যান্সার তো, আর বড় বড় সব কোশ্চেন অ্যান্সার। দেখো ওয়ানে পড়ে বাচ্চা। তো যাই হোক, আবার একটু সকালে উঠে একটু রিভাইজ করিয়ে তারপরে ওকে পাঠালাম। আর পুরো কাশি হয়ে গেছে, কালকে স্নান করতে গিয়ে অনেকক্ষণ স্নান করেছে গামলার মধ্যে বসে। ওর বুনুকে দেখে গামলাতে বসে স্নান করতে, ও তাই করবে। তো পুরো কাশছে ভরে উঠে দেখি। তো আর সকালে মেয়েও আজকে খুব ঝামেলা করছে, আমার কেন জানি আজকে ঘুমই হয়নি। আর খুব বাজে স্বপ্ন দেখেছি, জানি না। তো আমার বর বললো যে ও নাকি খুব খারাপ স্বপ্ন দেখেছে। এখন চাটা করে নিলাম আর ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে মটরশুঁটি এগুলো বেছে নিচ্ছি, ফুলকপি আর আলু। ফুলকপি ভাবছি মটরশুঁটি দিয়ে ফুলকপির ডালটা করব। আর এদিকে পনির আছে, দেখলাম যে ফ্রিজে রাখা আছে, পনিরের মটরশুঁটি দিয়ে মটর পনির করব। তো চলো দেখতে থাকো ব্লগটি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো আজকে নিরামিষ রান্নাগুলো করে নিচ্ছি। নিরামিষ রান্নাগুলো বলছি কেন, এরপরে আর আমিষ হবে না, নিরামিষই হবে আজকে। তো ফুলকপি আলু দিয়ে তরকারিটা করে নিচ্ছি আর মটরশুঁটি। আর আমি দেখো একটা বুদ্ধির কাজ করেছি, এই যে বড় কড়াইটা, এটা নিরামিষ কড়াই, যখন আমাদের আঁচে রান্না হতো তখন এই কড়াইয়ে রান্না হতো। তো এই কড়াইয়ের মধ্যে মোটামুটি একই মশলাপাতি দিয়ে পনিরের ঝোল হবে, মটর পনির, আর হচ্ছে ফুলকপি আলুর রসা হবে। তো দেখো এটার মধ্যে কষিয়ে নিলাম একসাথে মশলাগুলো, যাতে তারপরে ফুলকপি আর আলুটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর মশলাটা দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে ফুলকপি আলুটা আবার একটু কষিয়ে নিয়ে আমি রান্না করে নিয়েছি। আর এদিকে দেখো পনিরের ঝোল হয়ে গেছে, দুটোই হয়ে গেছে। আর আজকের এটাই রান্না, আর কালকের আমডাল আছে, ওটা দিয়ে হয়ে যাবে। তারপরে মেয়েকে নিয়ে এসছে, দেখো ঠাম্মি উল্টো করে জামা পরিয়ে দিয়েছে। তো এখন ওকে আমি একটা ডিমের পোচ করে খাওয়াচ্ছি, রোজ একটা করে খাওয়ানোর চেষ্টা করি আর কি। তো আমাদের আইসিডিএস স্কুল থেকে যেটা দেয় সেটাই খাওয়াই। লোকাল ডিম এক মানে পাওয়াই যায় না বলতে গেলে। আর এখানে বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি, সেই মাংস একটুখানি ছিল ফ্রিজে, সেটা গরম করে দিলাম।
তো এখন খেয়ে নিক, আর আজকে আমাদের নিরামিষ হবে। তো যেদিন না নিরামিষ রান্না হয় সেদিন দেখবে মাছ মাংসের কথা খুব মনে পড়ে। আমার এটা হয়, বরেরও এটা হয়। আর আমাদের শুক্রবার করে নিরামিষ খাওয়া হয়, ওই দিন আরও বেশি করে মনে পড়ে যে আজকে মাছ মাংস নেই, আজকে নিরামিষ খেতে হবে। অথচ যেদিন 2-3 দিন মানে এক নাগাড়ে নিরামিষ খাচ্ছি অসুবিধে হয় না, যেদিন মনে হবে যে আজকে মাছ মাংস রান্না হয়নি সেদিনই এই মনের মধ্যে এটা হয়ে যায়। তো তোমাদেরও নিশ্চয়ই হয়।
কোথায় এখন উঠবে, নিজে নিজে পাকামি করে করে উঠবে এরকম।
তারপরে দেখো মেয়েকে রেডি করে স্নান টান করে নিয়েছি। তো মা বললো ওকে আমার কাছে দাও, তারপরে তুমি স্নান করে নাও।
বাবা ধরে ধরে ওঠো না।
তারপর আমিও স্নানটা করে নিলাম। তো স্নান করানো হয়ে গেলে, করা হয়ে গেলে বা মেয়েকে স্নান করানো হয়ে গেলে খুব মানে একটা নিশ্চিন্তে থাকা যায়। তারপরে ওকে খাইয়ে ঘুম পাড়াচ্ছি। আর ছেলে তো আজকে লাস্ট মানে এক্সাম হলো, ওকে বললাম স্নান করে নিতে, করবে না, ওর খুব কাশি হয়ে গেছে। তো আমি ওকে ঘুম পাড়িয়ে যাব ডিউটিতে। তা ডিউটি থেকে এসে তোমাদের সাথে দেখা হবে। তো দেখো ডিউটি থেকে চলে এসেছি অনেক আগে, মানে কটার সময় এসেছে অনেক আগে বলতে আজকে অনেকটা লেট হয়ে গেছে। আমার এক বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল, তো ওদের সাথে কথাবার্তা বলতে লেট হয়ে গেল। তারপরে দেখো দুই ভাই বোন কী খেলা শুরু করেছে, প্রচণ্ড হাসছে এই খেলাটা, মানে নতুন একটা খেলা পেয়ে খুব হাসছে। আর আমার বিছানাপাতির এই অবস্থা, ঠাম্মি নাতনি মিলে ঘুমোয় বিকেলে, মানে সন্ধ্যের দিকে উঠেছে। তারপরে দেখো এখন মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আর ছেলে তো বলছে খাবে না, ওকে সন্ধেবেলা আমি মোমো নিয়ে এসেছিলাম আসার সময়, আর পকোড়া নিয়ে এসেছিলাম, খেয়েছে। তারপরে ঠাম্মিকে বললাম, মানে ফোন করে বললাম যে ঠাম্মিকে বলো খাইয়ে দিতে। তো মোটামুটি আমারও ঘুম পেয়ে যাচ্ছে, আমি সন্ধেবেলায় খেয়েছি ডিউটি থেকে আসার পরে, তারপরে আর খিদে পাচ্ছে না। তাই দেখো ড্যাব ড্যাব করে দেখছে মোবাইলের দিকে। মোটামুটি আজকে আর আমার খেতে ইচ্ছে করবে না, কারণ সন্ধ্যের দিকে খেয়েছি। কারণ কী বলতো, মাছ মাংস কিছু একটা থাকলে না খেতে ইচ্ছে করতে একটু হলেও, যেহেতু মনে আছে যে খিদে পেলেও খেতে ইচ্ছে করবে না, কারণ নিরামিষ রান্না আছে, মনে হবে থাক খাবো না, এটাই আর কি। তো চলো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন একটি ব্লগ।